হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি লোটে মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো লোটে মাছটা আমি ভেতরে আগে কাটা লম্বা যে কাটাটা থাকে ওটা আমি আগে ছাড়িয়ে নিয়েছি, ওটা বার করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি একটা পাতি লেবুর রস চিপড়ে দিলাম, ভালো করে ওটা এক পুরো গোটা একটা লেবুর রসই দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দেব কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলো একসঙ্গে আমি মিক্সিতে বেটে নিয়েছি, বেটে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো দিলাম। এরপর আমি পরিমাণ মতো দিয়ে দেবো এর মধ্যে নুন। তো নুন দিয়ে দেওয়ার পরে তো আমার কাছে এখানে কাসন্দ ছিল না, কাসন্দ থাকলে একটুখানি কাসন্দ দিয়ে দিলে খুব ভালো হতো। তো বাড়িতে আমার ছিল না, কী করবো আর, যাই হোক। তো এটা দিয়ে আমি ভালো করে একটু মেখে নিলাম। তো ভালো করে একটু মেখে কিছুক্ষণ আমি এটা একটু রেখে দেবো। তারপর এটাকে আমি পাশে একটুখানি ময়দা নিয়ে নেব। তা ময়দা নেওয়ার পরে এটা আমি দেখো ভালো করে এটা কোট করে নিচ্ছি। এটা দুবার তিনবার করে ভালো করে উল্টে যতক্ষণ না একটুখানি ভালো করে লাগে ততক্ষণ আমি করে নিচ্ছি। এইভাবে প্রতি কটায় লোটে মাছ আমি করে নেব। তো এখানে অনেকগুলোই কিন্তু আমার হয়েছে। এ দেখো পাতলা পাতলা, ভেতর যেহেতু কাটাটা আমি বার করে নিয়েছি তার জন্যে এটাখানে অনেকটাই বড় বড় হয়েছে, দেখেছো? আমি এরকমভাবে সব কটা এইভাবে আমি করে নেব। তারপরে দেখো, দেখেছো সব কটা আমার হয়ে গেছে করা। তা এইবার আমি কি করেছি, এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। বিস্কুটের গুঁড়ো দোকানেও কিনতে পাওয়া যায়, তো আমি আর যাইনি, আমার বাড়িতে অনেক কটা টোস্ট বিস্কুট ছিল, সেগুলোই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এরকম প্রতি কটা লোটে মাছ আবার আমি কোট করে নেব এখানে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে এখানে এপিট ওপিট করে আবার বারবারে করে এরকমভাবে লাগিয়ে নেব। তো যাই হোক, এইভাবে আমি সব কটাই করে নেব। সবগুলো এবার করে নেওয়ার পর লোটে মাছটা কি বলো তো, অনেকেই কিন্তু পছন্দ করে না। আমিও আগে খেতাম না লোটে মাছটা, তো এখন খাওয়ার পর বেশ ভালোই লাগে। তো দেখো সবগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হোক, তারপরে দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। একসঙ্গে দুটো করেও ভাজা যায়, কিন্তু আমার কড়াটা যেহেতু ছোটো তার জন্য ভাবলাম আমি একটা করেই দিয়ে দিয়ে দেখি আগে কেমন হয়। তো এটা আমি এবার ভেজে নেব ভালো করে, লাল লাল করে, যতক্ষণ না লাল হয় এপিট ওপিট করে ভালো করে আমি ভেজে নেব। খেতে কিন্তু খুবই, সত্যি কথা বলতে খেতে কিন্তু সুন্দরই হয়েছিল বেশ। দেখো দোকানে যেরকম চপ বানায় সেরকম কিন্তু হয়নি দোকানের মতো, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি খুব একটা, ভালোই হয়েছিল। একটু ঝাল ঝাল বেশ মচমচে করছিলো, ভালোই হয়েছিল কিন্তু। এই দেখো এরকম ভালো করে আমি এপিট ওপিট করে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। অলরেডি আমার দেখো তিন চারটে এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো সস দিয়ে এখানে স্যালাডও কেটে নিয়েছি। হেভি সুন্দর হয়েছিল খেতে কিন্তু, তোমরাও কিন্তু এরকম বানিয়ে কিন্তু খেতে পারো। তো চলো, টাটা।